গল্প আমি ভালো আছি। প্রথম সায়নের জন্য মন খারাপ হতো খুবই, কিন্তু মেয়ে হওয়ার পর থেকে সায়নের স্মৃতির ছাপ ওর মনে ক্রমশ হালকা হতে থাকে। এভাবে কখন যেন পাঁচটা বছর কেটে গিয়েছে। গতকাল হঠাৎ করে গড়িয়ায় দেখা হয়ে যায় সায়নের সাথে। মধুরিমা উপলব্ধি করে যে লোকে ঠিকই বলে, পুরনো প্রেমের নেশা পুরনো মদের মতোই হয়। কালকের পর থেকে সায়নের যে ছবিটা পাঁচ বছর ধরে ধীরে ধীরে অস্পষ্ট হয়ে এসেছিল, সেটা যেন এক মুহূর্তে একেবারে স্পষ্ট হয়ে উঠল মধুরিমার মনে। কথায় কথায় জানতে পারল মধুরিমার বিয়ে অন্য জায়গায় ঠিক হয়েছে শুনে সে কলকাতা ছেড়ে দিল্লি চলে গিয়েছিল। সেখানে এমবিএ করে একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরিরত। সায়ন বেশ কিছুক্ষণ তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো, তারপর বলল, তুমি একটুও পাল্টাওনি মধু, একদম সে আগের মতোই আছো। শুধু তোমার পরিচয় পাল্টে দিয়েছে তোমার সিঁথিতে পরানো অন্য কারোর সিঁদুর। মধুরিমা বলল, আমার কথা থাক, তোমার কথা বলো। সায়ন আগের মতোই প্রাণ খোলা হাসি এসে বলল, আমি ভালো আছি, খুব ভালো। তা তোমার সন্তানাদি কটি? মধুরিমা তার হাত ধরে দাঁড়িয়ে থাকা বাচ্চা মেয়েটিকে দেখিয়ে বলল, এই যে আমার চার বছরের মেয়ে তিতলি। সায়ন বলে, তোমার ফোন নাম্বারটা যদি আমাকে বিশ্বাস করে দিতে পারো, কলকাতা ছাড়ার আগে একবার কথা বলবো। মধুরিমা একটু ইতস্তত করলেও শেষে নাম্বারটা দিয়ে দেয়। তারপর দুজনে দুজনের কাছ থেকে বিদায় নিল। গতকাল সায়নকে দেখার পর থেকেই কীরকম যেন অন্যমনস্ক হয়ে পড়েছে মধুরিমা। কাল সারা রাত ভেবেছে ওর ফোন নাম্বারটা সায়নকে দেওয়া ঠিক হয়েছে কিনা, যদি সায়ন ফোন করে কি বলবে সে, আর মধুরিমাই বা কি বলবে। এইসব কথা ঢেউ ওর মনে তোলপাড় করছে বারবার। বিনিদ্র হয়ে কেটেছে সারা রাত। অরিত্র দিন সাতেকের জন্য অফিসের কাজে বাইরে গিয়েছে, তাই মধুরিমার এই অস্বস্তি তাকে লুকোতে হয়নি। ভোরের দিকে তার ও সায়নের পুরনো দিনের কথাগুলো মনে করতে করতে তার দু চোখ জলে ভরে এলো। এইভাবেই কাঁদতে কাঁদতে কখন যেন ঘুমিয়ে পড়েছিল। তিতলির ডাকে ঘুম ভেঙে উঠে তাড়াতাড়ি মেয়েকে তৈরি করে স্কুল দিয়ে এলো মধুরিমা। ফেরার পর রোজকার মতো এক কাপ চা নিয়ে বসতেই বেজে উঠল মোবাইলটা। অরিত্র ফোন করেছে। অরিত্র বলল, তুমিও তিতলি ঠিক আছো তো মধু? আমি ভেবেছিলাম তুমি আজকে সকালে ঠিক ফোন করবে। মধুরিমা ভাবতে লাগলো অরিত্রর কথার কারণটা, কিন্তু কালকের পর যে ওর নিয়ম মাফিক চলা জীবনের অনেকটাই এলোমেলো হয়ে গিয়েছে। হঠাৎ ওকে অবাক করে দিয়ে অরিত্র বলে উঠল, হ্যাপি অ্যানিভার্সারি মধু। আমার কাজটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেল, তাই আমি আজকে বিকেলেই ফিরছি, সাবধানে থেকো। মধুরিমা কিছু বলার আগেই ফোনটা কেটে গেল। মধুরিমা চায়ের কাপটা হাতে নিয়ে বসে রইল কিছুক্ষণ। মিনিট দশেক পর মোবাইলটা আবার বেজে উঠল, একটা অচেনা নাম্বার।
ফোনটা কানে নিতেই ভেসে এলো সায়নের কণ্ঠস্বর, যে আওয়াজ শোনার জন্য একসময় ও পাগলের মতো অপেক্ষা করত। আজ সেই আওয়াজ শুনতে ওর কেন এত ভয় করছে? কিসের ভয়? অরিত্রকে, তিতলিকে, তার পাঁচ বছরের সংসারকে, না নিজেকে হারানোর ভয়? সায়ন বলল, মধু, অনেকবার ভেবেছি, কিন্তু দিল্লিতে ফেরার আগে কিছুতেই একবার শেষবারের মতো তোমার কণ্ঠস্বর শোনার লোভ সামলাতে পারলাম না। আমি নির্ধারিত সময়ের আগেই দিল্লি ফিরে যাচ্ছি। আমি অনেক সফলতা লাভ করলেও সত্যি বলতে এতদিন ভালো ছিলাম না, তাই হয়তো একবার দেখতে চেয়েছিলাম তুমি কেমন আছো। আমার সেই ইচ্ছা ঈশ্বর পূরণ করেছেন। তুমি তোমার স্বামী ও মেয়ে নিয়ে সুখে থেকো। মধু একজন ভালো প্রেমিকা ও স্ত্রী হওয়ার থেকে অনেক বড় কাজ একজন ভালো মা হওয়া। কালকে তোমাকে দেখার পর মিথ্যে বলবো না, একবার লোভ হয়েছিল তোমাকে নিয়ে অনেক দূরে এমন কোথাও চলে যেতে যেখানে তুমি শুধু আমার হবে। কিন্তু তক্ষুনি তোমার মেয়ের মুখটা আমার চোখের সামনে ভেসে উঠল। আমি আর একবার তোমাকে হারিয়ে ফেললাম। তুমি যেমনই প্রেমিকা বা স্ত্রী হও না কেন, তুমি একজন ভালো মা হবে আমি জানি। মধুরিমার কণ্ঠস্বর কান্নায় বন্ধ হয়ে আসছিল। কোনো মতে নিজেকে সামলে বলল, তুমি ভালো থেকো সায়ন, তুমি খুব ভালো মানুষ। তুমি কোনোদিনই কোনো কিছু ছিনিয়ে নিতে শেখোনি, তাই আমার মনের কোণে সারা জীবন তোমার জন্য ভালোবাসা বেঁচে থাকবে। ফোনের অপরদিকে একটা দীর্ঘশ্বাস ভেসে এলো। ফোনটা ডিসকানেক্ট হয়ে গেল। চুপ করে বসে থাকলো মধুরিমা। ঘরের কোনায় রাখা তিতলির ছোট্ট জুতো জোড়া, আলনায় ঝোলানো জামাগুলো যেন তাকিয়ে আছে ওর দিকে। দেয়াল ঘড়ির কাঁটা টিকটিক শব্দে জানান দিচ্ছে সময় এগিয়ে যাচ্ছে। চায়ের কাপটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ওর বুকের ভেতরের এই উষ্ণ ঢেউ এখনও থামেনি। কত কথা, কত স্মৃতি, কত অপূর্ণতা, কিন্তু সব কিছুর মাঝেও যেন এক ধরনের স্থিরতা এসে ভর করেছে ওর মনে। ওকে ঘিরে থাকা মানুষগুলো, অরিত্র, তিতলি, ওর সংসার, এটাই এখন ওর বাস্তব। আর সায়ন, সে হয়ে থাকবে মধুরিমার জীবনের সেই পাতায় যেটা সে বন্ধ করে রেখেছে, কিন্তু কখনোই ছিঁড়ে ফেলতে পারেনি। মধুরিমা জানে হয়তো আগামীকাল সকালে আবার তিতলি স্কুল, আবার বাজার, ঘর, সংসার, কিন্তু আজকের এই মুহূর্তটা, সায়নের সেই শেষ বার্তাটা ওর ভেতরে চিরদিনের মতো একটা রেখা এঁকে দিয়ে গেল। বাইরে তখন সূর্যের তাপ একটু একটু করে মাথা তুলছে, আকাশে আলো ছড়াচ্ছে, যেন বলছে প্রতিটা দিনই নতুন, প্রতিটা সম্পর্কের শেষ মানেই একটি নতুন সূচনার শুরু।